দেখুন, এই শুভেন্দু আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে। শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত খেয়েছে। তিন বাটি। পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়ি, নাম বলে দিচ্ছি। আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে, নিয়ে গেছে।
হেডলাইন হয়ে যাবে আপনি।
আমি নাম বলে দিচ্ছি, শুভেন্দু হিম্মত থেকে আমার সামনে ভজাবে শাহাবুদ্দিনের বাড়িতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, ভারতের বর্তমান যে ক্ষমতাসীন পার্টি রয়েছে বিজেপি, তাদের কৌশলগত কর্মপদ্ধতি কি হবে এবং তারা পররাষ্ট্রনীতি ঠিক কিভাবে নিয়ন্ত্রণ করবেন এবং তা প্রতিফলিত করবেন, বিশেষ করে এই দক্ষিণ এশিয়ায় তারা কিন্তু নিয়ন্ত্রণ করে না। এই জিনিসটার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে ভারতের যে হিন্দুত্ববাদী রাজনীতিবিদ হিসাবে পরিচিত মিস্টার মোহন ভগবত, যিনি আরএসএস এর প্রধান। দেখুন, এই যে ভারতের পক্ষ থেকে বর্তমানে অভিযোগ করা হচ্ছে যে Bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, বিশেষ করে হিন্দুদের উপর, এটা কিন্তু একটা কৌশলগত স্ট্র্যাটেজি। আরএসএস যে উচ্চ আকাঙ্ক্ষার স্বপ্ন দেখে অখণ্ড ভারত, সেটা প্রতিষ্ঠা করার একটা লজিক্যাল ওয়ে। আরএসএস মনে প্রাণে এটাই বিশ্বাস করে যে এই অঞ্চলের রাজা হলো তারা। আমরা যারা মুসলিম সম্প্রদায়ে রয়েছি, শুধু Bangladesh এর ভেতরে নয়, ভারতের ভেতরে যারা রয়েছেন, তারা এই আরএসএস এর দয়ার উপর রয়েছেন, মানে তারা থাকতে দিচ্ছেন, এই জন্যই আমরা থাকতে পারছি। দেখুন, অখণ্ড ভারত প্রতিষ্ঠার উচ্চ আকাঙ্ক্ষা এবং সাম্প্রদায়িক উগ্র আচরণ, এই দুইটার কারণে আরএসএস শুধু ভারতের শান্তি যে বিনষ্ট করেছে বিষয়টা এরকম নয়, এই দক্ষিণ এশিয়ার শান্তির জন্য অন্যতম বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আর এই জন্যই কিন্তু এবার নজিরবিহীনভাবে Bangladesh এবং ভারতের মধ্যে যে কূটনীতিক উত্তাপ চলছে সেটাকে নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছে এই আরএসএস। আগামীকাল তারা ঘোষণা দিয়েছে দিল্লির ভেতর Bangladesh এর যে প্রধান দূতাবাস রয়েছে সেটাকে তারা ঘেরাও করবে এবং এর উদ্দেশ্যে হাজার হাজার আরএসএস এর যে সদস্য রয়েছে দিল্লির উপকণ্ঠে জমায়েত হয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh এর অন্যতম বড় সংবাদ মাধ্যম যুগান্তর এই জায়গায় সংবাদ শিরোনামই করেছে যে দিল্লির Bangladesh এর হাই কমিশন অভিমুখে প্রতিবাদ মিছিলের ঘোষণা দিয়েছে আরএসএস এবং এই ইস্যুটিকে কেন্দ্র করে তারা তাদের কর্মসূচির যে স্টেটমেন্ট দিয়েছে তারা বলেছে যে আমরা সহিংস কোনো কিছু করব না, আমরা Bangladesh এর দূতাবাসে স্মারকলিপি জমা দেব। এছাড়াও তারা ঘোষণা দিয়েছে যে Bangladesh এর ভেতর তাদের কথায় যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এই ইস্যুটির বিচার চেয়ে জাতিসংঘ, ইউএনএইচসিএইচআর, WHO এবং আন্তর্জাতিক যত ধরনের সংস্থা রয়েছে সকল সংস্থার কাছে তারা স্মারকলিপি দেবে এবং Bangladesh এর বিরুদ্ধে নালিশ দেবে, এই জিনিসটা তারা নিশ্চিত করেছে। এখন দেখুন, এটা একটা কূটনীতিক যুদ্ধ সরাসরি শুরু হয়ে গেছে। এমতো অবস্থায় আর কিন্তু বসে থাকার সুযোগ নেই, শক্তিশালীভাবে আমাদেরও কিন্তু এই কূটনীতিক যুদ্ধটা করতে হবে। এবং গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে Bangladesh এর ভেতর যে ছাত্র ঐক্য পরিষদ রয়েছে তারা Bangladesh এর ভেতর যে ভারতীয় দূতাবাস রয়েছে তার অভিমুখে পদযাত্রার ঘোষণা দিয়েছে। আজকে রোববারই কিন্তু এটা হওয়ার কথা। দেখুন, এই জায়গায় কিন্তু সর্বোচ্চ সতর্ক আমাদের থাকতে হবে।
যাতে ভারতীয় দূতাবাসের ভেতর কোনো অপ্রীতিকর ঘটনা এবং এর আশেপাশেও যাতে না হয়। এছাড়াও এই জিনিসটাও করতে হবে, আমাদের যে এই পদযাত্রা সেখানে শুধু মুসলিমদের উপস্থিতি নয়, এই জায়গায় যারা সনাতন ধর্মীয় ব্যক্তি রয়েছেন তাদের উল্লেখযোগ্য উপস্থিতিও কিন্তু নিশ্চিত করতে হবে। আর এর মাধ্যমে কিন্তু প্রতিবাদটা জোরালো হবে। কাঁধে কাঁধ মিলিয়ে Bangladesh এর সকল জনগণ ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতের এই আগ্রাসী আচরণ রুখে দেওয়ার এটাই হলো সব থেকে বড় বার্তা দেওয়ার সুযোগ, আর এইভাবে কিন্তু আমাদের দিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টান টান পরিস্থিতির মধ্যেই বর্তমান অন্তর্বর্তী সরকার আরেকটি যুগান্তকারী এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, Bangladesh এর ভেতর দিয়ে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে সেখানে ব্যান্ডউইথের যে ট্রানজিট রয়েছে সেটা নেওয়ার জন্য ভারত আনুষ্ঠানিকভাবে Bangladesh এর কাছে প্রস্তাব দিয়েছিল এবং এই জিনিসটা অনেকটা চূড়ান্তই ছিল যে এই ট্রানজিটটা তাদের দেওয়া হবে। Bangladesh এর মানুষের স্বার্থ বিবেচনায় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। ভারতকে Bangladesh এর ভেতর দিয়ে কোনো ধরনের ট্রানজিট, এমনকি ব্যান্ডউইথের যে তার রয়েছে তাও যেতে দেবে না বাংলাদেশ। পরিষ্কারভাবে সকল ট্রানজিট এই জায়গায় বাতিল করা হয়েছে। ইস্যুটিকে কেন্দ্র করে ভারত অনেকটাই আপসেট, কারণ এই ট্রানজিটের মাধ্যমে তার সেভেন সিস্টারের সঙ্গে দ্রুত গতির যে ইন্টারনেট সেবা সেটা ভারত তার সেভেন সিস্টারকে দিতে কিন্তু অনেকটা নিশ্চিত হতে চাচ্ছিল। তবে এটা এখন বন্ধ হয়ে গেছে। ভারতের এই উচ্চবিলাসী স্বপ্ন আর কিন্তু পূর্ণ হতে যাচ্ছে না। দেখুন, আখাউড়ার যে সীমান্ত এলাকা রয়েছে আমাদের এবং ভারতের, সেই সীমান্ত এলাকায় কিন্তু সার্কিট স্থাপনের মাধ্যমেই এই ট্রানজিট সংযোগ দেওয়ার আবেদন করেছিল ভারত, যেটা বাতিল হয়ে গেছে। বিষয়টিকে কেন্দ্র করে ভারত আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি, তবে তাদের যে স্টেটমেন্ট রয়েছে অন্যান্য নিচু পর্যায় থেকে তারা বলেছে এটা অনেকটা দুঃখজনক ব্যাপার, কখনোই কিন্তু বর্তমান যে গ্রাউন্ড রিয়ালিটি বা পরিস্থিতি রয়েছে সেটা এই ধরনের একটি বড় প্রকল্পে প্রভাব ফেলবে সেটা তারা ভাবতে পারেনি। এখন বিষয়টা হলো যে ভারত সরকার Bangladesh কে কৌশলগতভাবে আক্রান্ত করার জন্য বা কোণঠাসা করার জন্য বিপুল পরিমাণে সেনা সদস্য সীমান্ত এলাকায় মোতায়েন করেছে। মোতায়েন করেছে বিভিন্ন ধরনের মিসাইল এবং আর্টিলারি সিস্টেম, এবং কূটনীতিক পর্যায়েও কিন্তু Bangladesh এর বদনাম করার জন্য আন্তর্জাতিক বহির্বিশ্বে কম প্রচেষ্টা চালাচ্ছে না। সরাসরি এর মাধ্যমে Bangladesh এর বিনিয়োগ, অর্থনীতি এবং Bangladesh এর কূটনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এত বড় ক্ষতি করার পরও ভারত এখনো চিন্তা করে যে এই জায়গায় তারা যে ট্রানজিটের সুবিধা পেয়ে আসছিল বা পাওয়ার স্বপ্ন রাখে সেটা ক্ষতিগ্রস্ত হবে না। মানে তারা তাদের উচ্চ আকাঙ্ক্ষা এবং তাদের যে দাদাগিরি নীতি রয়েছে সেটা তারা সবসময় ফলাতে চায়। আর এটা শুধু দুঃখজনক নয়, তাদের জন্য পরিতাপের বিষয়। দেখুন, গ্রাউন্ড রিয়েলিটি ভারতকে বুঝতে হবে। বাংলাদেশ ভারতের ভেতর রপ্তানি করে মাত্র এক বিলিয়ন ডলার, আর ভারত Bangladesh এ রপ্তানি করে তেরো থেকে চোদ্দ বিলিয়ন মার্কিন ডলার। এবং এই যে উৎপাদন সেক্টরগুলো এটি সম্পূর্ণভাবে Bangladesh কে টার্গেট করে। দেখুন, ভারত থেকে বিপুল পরিমাণের তুলা আসে Bangladesh এ, যেখানে ভারতের রপ্তানির আর দ্বিতীয় কোনো বড় গন্তব্যস্থল কিন্তু নেই। একটা সময় ছিল বাংলাদেশ তার মোট চাহিদার চৌষট্টি শতাংশ তুলা ভারত থেকে আমদানি করত।
তবে ভারতের এই ধরনের আচরণের কারণে এখন সেটা নেমে এসেছে মাত্র ছাব্বিশ শতাংশে। আর Bangladesh তার তুলা আমদানির মোটামুটি প্রায় সকল বাকি অংশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করছে। আফ্রিকা থেকে আমদানি করছে, অস্ট্রেলিয়া থেকে আমদানি করছে, এমনকি যুক্তরাষ্ট্র থেকেও কিন্তু Bangladesh আমদানি করছে। আমদানিকারকরা কিন্তু কখনোই থেমে থাকে না, রপ্তানিকারকরাই থেমে যায়। সুতরাং এই জায়গায় যদি বাণিজ্যের উপর বড় ধরনের প্রভাব ফেলে, নিশ্চিতভাবেই ভারতের হাজার হাজার কৃষক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে চলেছেন। দেখুন, ভারতের কট্টর ডানপন্থী দল আরএসএস এর প্রস্তাব শুনে ভারত Bangladesh এর ভেতর দুই হাজার চোদ্দ সালে গবাদি পশু রপ্তানি বন্ধ করে দিয়েছিল। আর আজকের রিয়েলিটি কি জানেন? যে ভারতের সেই নিষেধাজ্ঞার সিদ্ধান্ত Bangladesh এর জন্য সৌভাগ্যের নতুন দ্বার উন্মোচন করে দিয়েছিল। আজকে গবাদি পশু উৎপাদনে এবং দেশের চাহিদা মেটাতে মোটামুটি অনেকটাই আমরা সক্ষম, পুরোপুরি সক্ষম না হলেও অনেকটা সক্ষম। আমাদের কিন্তু এখন ভারত থেকে এই গবাদি পশু আমদানি না করলেও চলে। সুতরাং ভারত যদি এইবার এই রাজনৈতিক বিষয়টাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে Bangladesh এর বাণিজ্য ব্যবস্থার উপর কোনো আঘাত করে, সেটা হবে নিজের উপর আঘাত। কারণ Bangladesh আত্মনির্ভরশীল হয়ে যাবে, নয়তো দ্বিতীয় কোনো জায়গায় কিন্তু ঠিকই সে শনাক্ত করে সেখান থেকে চেন সাপ্লাই তৈরি করে ফেলবে। ভারত সেই বাজার আর ধরতে পারবে না। আর নিশ্চিতভাবেই এটা ভারতের সাধারণ জনগণের উপর সবথেকে বড় ধরনের আঘাত করবে। সুতরাং বিষয়টা যতটা সহজ সমীকরণে পাকিস্তানের সঙ্গে যেমনটা করেছে, Bangladesh এর সঙ্গে করছে, বিষয়টা এর থেকে আরো অনেক জটিল। কারণ Bangladesh ভারতের কাছে পাকিস্তান থেকেও রপ্তানির অনেক বড় বাজার। সুতরাং এখানে আঘাত করবে এবং আঘাত কিন্তু তাকেও পেতে হবে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Bangladesh কে ভালোবাসবেন।